কি? আমি ওই মেয়েকে খাওয়াতে পারবো না। তোমার যদি ট্যাকে জোর থাকে তো খাওয়াও, কিন্তু আমাকে বলো না ওই মেয়েকে খাওয়াতে। নিজের তো 2 টাকা রোজগার করার মুরদ নেই, আবার রাস্তা থেকে একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে।
আহা মালতী, আসতে বল, শুনতে পেয়ে যাবে যে। আচ্ছা এক কাজ করি, ওর খাওয়ার ব্যবস্থা আমি করব, আর ওকে শুধু থাকতে দিও একটু।
জানি না, যা পারো করো।
দাঁড়াও, আমি ওকে ডেকে নিয়ে আসি বাইরে থেকে। সর্বনাশ, মেয়েটি মনে হয় তোমার কথা শুনতে পেয়ে চলে গেছে। না জানি মেয়েটি এখন কোথায় আছে।
ওই শোন শোন, তোর নাম কি? ছাড়ো, নাম জেনে কি হবে? তোমার খিদে পেয়েছে না? চলো খেয়ে আসি। কি হলো, খাও। কেন?
তোমার কেউ নেই? তুমি চিন্তা করো না, আমার সাথে যাবে?
রাস্তা থেকে একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে।
কেন? চলো না আমার সাথে, আমি তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দেবো, পড়াশোনা করবে। করবে তো পড়াশোনা? তাহলে চলো। কী হলো? আমি যেতে পারি, কিন্তু তোমাকে আমি কি বলে ডাকবো? এটা তো ভারী বোঝার বিষয়। তুমি আমাকে দাদা বলে ডাকবে, আর তুমি আমার মিষ্টি বোন।
জীবন শব্দটা শুনতে অনেক ছোট হলেও জীবন কথাটার মানে অনেক বড়। কিছু কিছু মানুষ সত্যি খুবই অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনা গুলো বলার মতো কেউই থাকে না। অনেকের তো ঠিকমতো খাবারও জোটে না, কিন্তু তারা কি বাঁচে না? অনেকে আছে জীবনের লড়াইতে হেরে যায়, তবে কিছু মানুষ আছে যারা অপেক্ষা করে যে রাতের পর সূর্য ঠিকই তারা দেখবে। আশা ছেড়ে দেওয়া জীবন নয়, লড়ে যাওয়ার নামই জীবন।